এই দেখো বন্ধুরা, এখানে Momo চাটনি তৈরি করে দিয়েছি। এই দেখো আমার ছেলেটা আমার পেছনে পেছনে ঘুরছে চিকেনটা দেখে নিয়ে, ও চিকেনটা ছাড়তে পারছে না খো। আর তখন থেকে শুধু বলছে যে চিকেন দাও, চিকেন দাও, হুম চিকেন দাও।
চিকেন দাও,
এই দেখো কেমন হাত পাচ্ছে, দেখে নাও।
দেখো বন্ধুরা,
আমরা এই মোমোতে এইটা চিকেনটা অল্প করে, মানে এই লইটিকে চিকেনটা অল্প করে ভরলাম, ভরে নিয়ে এরকম করে দেবে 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 এরকম করে বানাচ্ছি।
চিকেনটা বললাম দিবে দিবে বানাও
সঠিক বানাতে তো পারছি না কো, কিন্তু যাই হোক যেমন তেমন করে ঠিকঠাক বানিয়ে বানিয়ে নিচ্ছি। এবারে খেয়ে নিয়ে দেখতে হবে যে কিরকম হচ্ছে। তো তোমাদেরকে আমরা ভাবলাম যে এই ভিডিওটা শেয়ার করি, দেখাই, সেই জন্য এই ভিডিওটা আমরা বানাতে স্টার্ট করে দিয়েছি। হ্যালো বন্ধুরা, আজকে আমরা মোমোস বানাচ্ছি।
হ্যালো বন্ধুরা, আজকে আমি Momo বানাচ্ছি, Momo বানাচ্ছি,
Momo Momo চিকেন Momo না, হ্যাঁ হ্যাঁ আমরা চিকেন Momo বানাচ্ছি।
চিকেন Momo।
তো তোমরা দেখো আমরা কি করে বানাচ্ছি। এরকম এই দেখো চিকেনের লই করা হয়ে গেছে, ওইদিকে তেল চাপানো হয়েছে, আর ওইদিকে ওই সেদ্ধ করতে Momo দিয়েছি, আর এরকম করে লই কাটতে লেগে গেছি গোল গোল করে।
আমার থেকে মামা বানাচ্ছি,
তো তোমরা দেখো আমরা কিরকম করে Momo বানাচ্ছি।
কীরকম Momo বানাচ্ছি।
চিকেনের ছবিটা লাগবে। এই দেখো বন্ধুরা, Momo তো মোমোগুলো সব তৈরি হয়ে গেছে। এবারে মোমোগুলো সব ছাকা হচ্ছে, আর ওইদিকে Momo দেখছেন ওইদিকে সেদ্ধ হচ্ছে সব মোমোগুলো, আর এদিকে এগুলো ভেজে নিচ্ছি মোমোগুলো সব, সব সাইড একসাথে হচ্ছে না, সব ভেজে নিচ্ছি। বানানো অনেকক্ষণ আগে হয়ে গেছে, তারপরে এই ভাজা স্টার্ট করলাম, ওইদিকে সেদ্ধ হতে চাপিয়ে দিয়েছি।
মামা
তো তোমরা দেখে বলো যে কিরকম লাগবে। তো বন্ধুরা এই দেখো আমি মোমোটা বানাচ্ছি, আর আমার ছেলেটা তো শুধু চিকেনটা খাবো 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 করছে, ও তো Momo খাওয়ার কোনো নামগন্ধ নেই।
হ্যাঁ বন্ধুরা,
শুধু বলছে কি যে শুধু বলছে যে চিকেনটা আমার আমি খাবো খাবো করছে। আর তখন থেকে প্রায় তখন থেকে তো প্রায় অনেকটাই চিকেন খেয়ে নিয়েছে। তো দেখো আমরা কিরকম করে বানাচ্ছি। এই দেখো বাটিতে কিছু সেদ্ধ করা হয়েছে, আর আমার সবাইকে খেতে দেওয়া হচ্ছে, মানে গরম গরম খেতে তো ভালো লাগবে, সেই জন্য অল্প সবাই খেতে স্টার্ট করে দিয়েছে। এই দেখো মোমোগুলো সব ভাজাভাজি করছি, আর ওই দেখো মোমোগুলো সব সেদ্ধ করতে চাপিয়েছি। আমাদের Momo সেদ্ধটা এরকম নেই কো, সেই জন্য এইরকম করে Momo সেদ্ধ করছি। মোমোগুলো সব সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে ভাজা চলছে। এই দেখো কি সুন্দর মোমোর রঙও চলে এসছে একটু একটু। চলো এবারে খেয়ে নিয়ে দেখাই যে কিরকম তৈরি হয়েছে। হুম, দারুণ হয়েছে। চাটনিটা তো খুব ঝাল দিয়েছি, খেতে খুব সুন্দর লাগছে। চাটনিটা প্রচন্ড ঝাল হয়েছে, মোমোসটাও খুব সুন্দর হয়েছে। হুম,
খুব সুন্দর হয়েছে, গরম গরম না খেতে আরো খুব সুন্দর লাগছে।
এই দেখো আমার ছেলেটা মোমোজ নিয়ে বসে গেছে, এমন ভাব দেখাচ্ছে মনে হচ্ছে যে কত না কত খেয়ে নেবে। আর এই দেখো আমার একটা বুঞ্জি রয়েছে এইখানে, আর এই দেখো আমার বোন, আর এই দেখো সব Momo সব বসে গেছে। এই দেখো আমার ছেলে লাগিয়ে লাগিয়ে স্টার্ট করে দিয়েছে খেতে, কেউ না খেতে উই খেতে প্রথমে স্টার্ট করে দিয়েছে। ও ঝাল লেগে গেছে চাটনি খেয়ে।